সম্মানিত সুধী, তাহলে 1 লক্ষের উপর নবী রসুলের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহর হাবিবের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সেজন্যই তো আমার ভাইয়েরা, পূর্বের নবীদের কাছে জিবরিল কয়বার এসেছেন? ইব্রাহিম খলিলের কাছে 10 বার, কারো কাছে 30 বার, কারো কাছে 50 বার, ঈসা নবীর কাছে 400 বারের বেশি। কিন্তু আল্লাহর দ্বীনের শিক্ষা দেবার জন্য কোরআন নিয়ে জিবরিল আল্লাহর হাবিবের কদমে এসেছেন 24,000 বার। কতবার? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কদমে 1500 বছর আগে জিবরিল এসেছেন 24,000 বার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের দাওয়াতের কারণে 1500 বছর আগে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখন আসেন শাব্দিক কিছু ব্যাখ্যা নিব। কি আপনার তাফসিরুল কোরআন লেখছেন না? কথা বলেন। খুব দুঃখ লাগে আমার, বাংলাদেশে লেখা থাকে তাফসিরুল কোরআন, কিন্তু বক্তা একদিক। আব্দুল ওয়াহাব মন্ডল কই যায়? দোয়া নিয়ে যেতে হবে। চেয়ারম্যান ভালো মানুষ, আলহামদুলিল্লাহ। আমি খুশি হয়েছি, চেয়ারম্যান একা 2 লাখ টাকা দিচ্ছে। 2 লাখ দিছে না? আল্লাহ এই 2 লাখের বিনিময়ে 10 গুণ বাড়ায়া তাকে দেখ। এইরকম একটা দুইটা মানুষ থাকলে যুবকদের চিন্তা আছে? আলহামদুলিল্লাহ বলে। আমাদের পরিবেশটা আল্লাহ কত সুন্দর করে দিছে দেখছেন, বাতাসও আছে, হালকা রোদও আছে, কি আরামদায়ক পরিবেশে আল্লাহ আমাদের বসায় দিছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, তা আমাদের দেশে লেখা থাকে সব জায়গায় বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, শুনলে শোনা যায় কোরআন শরীফ একদিক, তফসির একদিক, বক্তা আর একদিক। এটা কি আমানত না খেয়ানত? যাক, আল্লাহ এইসব বক্তাদেরকে হেদায়েত করুক। তাফসির এক জিনিস, বয়ান আরেক জিনিস। বয়ানে আপনি বহুত কথা বলতে পারবেন, কিন্তু তাফসিরে, উসুলে তাফসিরের বাইরে যে একটা শব্দ উচ্চারণ করতে পারবেন না।
আসুন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে দ্বীন অর্থ কি এটা বুঝতে হবে। আমরা বাঙালি দ্বীন অর্থ একটা জানি, দ্বীন মানে ধর্ম। না, আল্লাহ তাআলা চারটা বিষয়কে দ্বীন বলেছেন। কয়টা? আল্লাহ ঈমানকে দ্বীন বলছেন। কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের উপর ঈমান আনলো না, দ্বীন ইসলামকে গ্রহণ করলো না, তার নামাজ, তার রোজা, তার কোন নেক আমল আল্লাহর কাছে কবুল হবে না। এখানে বসে থাকো। এখানে দ্বীন অর্থ ঈমান। দ্বীন অর্থ কি? দ্বীনের আরেকটা অর্থ হচ্ছে কর্মফল। কি? আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পারেন না? পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন মালিক ইয়াউমিদ্দিন। এখানে দ্বীন অর্থ কি? এখানে হচ্ছে মালিক ইয়াউমিল জাযা, বিচার দিন, যেদিন আল্লাহ ভালো কাজের পুরস্কার দিবেন, খারাপ কাজের তিরস্কার। তা দ্বীন শব্দের একটা অর্থ ঈমান, দ্বীনের আরেকটা অর্থ কর্মফল। যেমন আরবিতে বলা হয় কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. তা দ্বীনের একটা অর্থ আল্লাহ নিছেন ঈমান, দ্বীনের আরেকটা অর্থ নিছেন কর্মফল। দ্বীনের আরেকটা অর্থ হচ্ছে ইবাদত, ইতাআত। একটা কি? ইতাআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। এখানে দ্বীন মানে ইতাআত। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, আই ওয়ামা উমিরু ইল্লা লিইউওয়াহিদুল্লাহ। পূর্বের সমস্ত জাতিদের কাছে এটাই নির্দেশ ছিল, তারা যেন আল্লাহর তৌহিদকে বিশ্বাস করে আর ইতাআত বা আনুগত্য যেন আল্লাহর জন্য খালেস করে।
দ্বীন শব্দের একটা অর্থ আল্লাহ নিয়েছেন ঈমান, দ্বীনের আরেকটা অর্থ নিয়েছেন কর্মফল, দ্বীনের আরেকটা অর্থ নিয়েছেন আনুগত্য। আল্লাহ তাআলা সূরা মায়েদায় বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দ্বীন মানে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত, আহকাম, বিধিবিধান। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের কয়টা অর্থ পাইছি? আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যে পূর্ণাঙ্গ দ্বীন পাঠিয়েছেন, সেই দ্বীনটারই নাম আল্লাহ দিয়েছেন দ্বীনুল ইসলাম। কি নাম? দ্বীনুল ইসলাম। এই দ্বীন তিনটা জিনিসের সমষ্টি। কয়টা? আমি শুরুতে বলেছিলাম না যে আমার দেশের 88% মুসলমান দ্বীনের পরিচয় জানে না। দ্বীনের জন্য জীবন দিবে, দ্বীনের পরিচয় জানে না। দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় না জানার কারণে নিজেরা ঝগড়া বিবাদ করে, দাড়ি নিয়া, জুব্বা নিয়া, কুর্তা নিয়া, মাদ্রাসা নিয়া, ঠিক না? এই যে দ্বন্দ্ব সংঘাত, তার মূলভূত কারণ হচ্ছে দ্বীনের পরিপূর্ণ জ্ঞান না থাকা। কথা শুনতেছেন তো? তিনটা জিনিসের সমষ্টির নাম কি? দ্বীন। ইন্নাল ঈমান ওয়াল ইসলাম ওয়াল ইহসান ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান, তিনে মিলে দ্বীন ইসলাম। হইল না? পুরুষের কণ্ঠে বলো সুবহানাল্লাহ। কয়টা জিনিসের সমষ্টি? ঈমান, ইসলাম, ইহসান, তিনে মিলে দ্বীন ইসলাম। কথাটি আমার না, বুখারী শরীফে একটা হাদিস এসেছে, হাদিসটি মুসলিমে আছে, হাদিসটি মেশকাতে আছে, রিয়াদুস সালিহিনে আছে, তিরমিজিতে আছে, আহমদ বিন হাম্বালের মুসনাদে আছে, সোয়াবুল ইমানে আছে, অনেক কিতাবে আছে। হাদিসটির প্রসিদ্ধ নাম হাদিসে জিবরিল। হযরত জিবরিল একদিন আল্লাহ রসুলের কাছে আসলেন মানুষের সুরতে। সুবহানাল্লাহ। এসে সাহাবা কেরাম বসা, জিবরিল মানুষের সুরতে যে আসছে কোনো সাহাবী চিনতে পারেনি। তো মুসলিম শরীফে এসেছে, ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইন নবী ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখিজাইহি। জিবরিল এসে তার দুই হাঁটু রাসূলুল্লাহর দুই হাঁটুতে লাগাই দিছে।
আর জিবরিল তার দুই হাত আল্লাহর হাবিবের দুই রানের উপর রেখে নামাজে যেভাবে মানুষ তাশাহুদে বসে ওইভাবে জিবরিল বসে জিবরিলের মাথাটা রাসূলুল্লাহ নূরের সিনা মোবারকের দিকে নত করে দিছে। আল্লাহু আকবার। তারপর জিবরিল প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন করলেন ঈমান কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন ইসলাম কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। তৃতীয় প্রশ্ন ইহসান কি? রাসূলুল্লাহ জবাব দিয়েছেন। কিয়ামতের প্রশ্ন করে জিবরিল চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যে লোকটা চলে গেছে ফারুদ্দুহু, তারে ফিরে আনো। সাহাবায়ে কেরাম বের হয়ে দেখেন কেউ নাই। অবাক হয়ে গেলেন তারা, লোকটা দূর থেকে আসছে তাও বলা যায় না, সফরের চিহ্ন নাই, কাছের তাও বলা যায় না, চিনি নাই। সবচেয়ে আশ্চর্য, বের হয়ে গেল কই? আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম, যে লোকটা প্রশ্ন করেছে আমি উত্তর দিয়েছি, এই লোকটা কোনো মানুষ নয়, হাজা জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। এ ছিল আল্লাহর ফেরেশতা জিবরিল, মানুষের সুরত ধরে আমার কাছে প্রশ্ন করে উত্তর নিয়েছে যেন তোমরা সরাসরি আমার কাছ থেকে দ্বীন শিখতে পারো। এই জন্য ইমাম বুখারীর মত বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে উল্লেখ করেছেন, ইন্নাল ঈমানা ওয়াল ইসলামা ওয়াল ইহসান ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে, জোরে বলতে হবে, কষ্ট হচ্ছে? পূর্ণাঙ্গ দ্বীনের পরিচয় পাচ্ছি। এখন তো ডেফিনেশন লাগবে, ঈমান কি, ইসলাম কি, ইহসান কি, লাগবে না? ঈমান হচ্ছে, এক কথায় বলে দিচ্ছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম কি? ঈমান। সেজন্য সমস্ত মুহাদ্দিসগণ একমত, কেউ যদি সারা জীবন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুমিন মুসলিম হতে পারবে না। কিন্তু কেউ যদি একবার মনে প্রাণে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে মুসলমান হয়ে যাবে।
এখন প্রশ্ন আসে, কেন? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিশ্বাসটাই ঈমান হয়, তা আল্লাহর তাওহীদের বিশ্বাস, উলুহিয়াতের বিশ্বাস, রুবুবিয়তের বিশ্বাস, আখিরাত, জান্নাত, কাউসার, হাসর, মালায়েকা, পূর্বের।